তোমার ঘর, আমার ঘর, তোমার ঘর।
তো গাইস, তোমরা দেখতে পেলে কালকে রাতের কতটা মানে কতজন মানুষ হয়েছিল ক্রিশ্চিয়ান কলেজের সামনে যে অডিটোরিয়াম রুমটা আছে তার সামনে, তার গেটের সামনে যে মানে আমাদের মিছিলটা তৈরি হয়েছিল, অনেক লোকই প্রায় হয়েছিল, মানে অগুন্তি মানুষ। কিন্তু সেদিনের তুলনায় একটু কম হয়েছিল, বাট হয়েছিল অনেকে। তো যাই হোক, আজকে হচ্ছে রাখি পূর্ণিমা ভাই, যেটা নিয়ে টপিক সেটা নিয়ে আজকে বলছি। আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তো আজকে দিনে প্রতিটা দিদি বলো, বোন বলো, যে কোনো দিদি বোন বলো, তাদের ভাই বা দাদার মানে হাতে রাখি বেঁধে দেয়। তো তারা বলে তুই ভালো থাক, আর ভাই বা দাদা বলে যে তোমার সব মানে যতদিনে বিয়ে হচ্ছে বলো বা বিয়ে হলেও বলো, তাদের রক্ষার দায়িত্ব আমার। তো বলো তো ভাই, এটা কেমন রাখি পূর্ণিমা হলো জানি না এবছর। মানে একজন দিদিকে বলো, যতই হোক আমার থেকে সিনিয়র ছিল, তাই আমি দিদিই বলছি, মৌমিতা দিদিকে এভাবে চলে যেতে হলো। তো তারও কিন্তু একজন ভাই ছিল, এটা কিন্তু আমি অবশ্য জানি না ঠিক, কিন্তু অনেক ভিডিও দেখি যার সঙ্গে একটা ছেলের ছবি আছে, মানে তার হাজব্যান্ড নয়, তার নিশ্চয়ই ভাই হবে। তো ভাইয়ের সঙ্গে একটি ছবি ছিল মনে হয়, বা তারপর জানি না, ওর মনে মৌমিতাদের মা একদিন বলছিল যে আমার একমাত্র মেয়ে, বা অন্য তো ভাই ছিল, মাসির মেয়ে বলো, যাই হোক, তাহলে ভাই ভাই ভাই। তো যাই হোক, তো আজকের দিনে নিশ্চয়ই মৌমিতাদের ইচ্ছা ছিল একটা যে আমি আমার ভাইয়ের হাতে রাখি বাঁধবো। তো এইরকমই আজকের দিনে কিন্তু সেই মানুষটা আজ আর নেই, পৃথিবী ছেড়ে ভাই চলে যেতে হয়েছে কিছু নিম্নমানের মানুষের জন্য, নিম্ন মানে নিচু মন যারা তাদের জন্য। আর আমাদের মুখ্যমন্ত্রী কি বলছে, যা হয়েছে হয়েছে বাদ দাও, তো 10 লক্ষ টাকা দিচ্ছে পরিবারকে, সেটা ভুলে যাও, মানে কাগজি লেবু যত নিগুড়বে তত নাকি তিতো একটা রস বেরোবে। তো এইটা আপনার কি কথা? যতদিন মানে মিছিল হচ্ছে ততদিন একটু হলেও মনে হয় যে জাস্টিসটা পাওয়া যাবে ভাই, কিন্তু এইটা যদি মিছিলটা এবারে উঠে যায়, মিছিলটা যদি উঠে যায় না ভাই, তো আমার তো মনে হয় কিছুই হবে না। যদি বা একটু মানে এটা জাস্টিস পাওয়া আমাদের মনে হচ্ছে জাস্টিস পেতে পারি। কালকে যেমন আমি গেছিলাম, আমার অন্য যেরকম বন্ধুরা গেছিলো, তো ওরা একটু আমার থেকে তাড়াতাড়ি গিয়েছিলো। আমি যেমন পৌঁছেছিলাম 9:45টার সময়, স্টার্ট হয়েছিলো 9:30টার দিকে। তো ওটা মোটামুটি 10:30টার দিকে আমি গিয়েছিলাম, 9:45, আর ওটা শেষ হয়েছে মোটামুটি 10:45টার দিকে, আর আমি বাড়ি এসেছি 11:30টায় এরকম। তো যাই হোক, একটা জিনিস কিন্তু দেখলাম যে মৌমিতাদির এই জিনিসটাকে কেউই মন থেকে মেনে নিতে পারে না। আর যারা কালকে যায়নি ভাই, তাদেরকে আমি বলে দিলাম আগের ভিডিওতে যে তোমরা মানুষ হিসেবেই মানে মানুষের মধ্যেই পড়ো, মানুষের পর্যায়েই পড়ো না।
যে একটা মেয়েকে, আমাদেরও বাড়িতে মা বোন আছে, আমাদের বাড়িতে দিদি আছে বলো, আমার নিজের দিদি আছে, আমার নিজের দিদি আছে, আমার মাসির মেয়ে, মানে আমার দিদি হচ্ছে, আমার থেকে সিনিয়র সে। যাই হোক, আজকে যদি আমার বাড়িতে এরকম হয় আমি নিশ্চয়ই এটা প্রতিবাদ করবো। এটা অন্যের ঘরে হয়েছে বলে যা হচ্ছে হচ্ছে, আমি কেন যাব? এই জিনিসগুলো তোমরা কী করে বলতে পারো? একটা মেয়েকে এইভাবে নৃশংসভাবে যে হত্যা করেছে, তাদেরকে শাস্তি দেওয়া এটা আমাদের কর্তব্য। তার বাবা মা শুধু লড়াই না, এটা আমাদের সবাইকার লড়াই। যতজন আমরা ইন্ডিয়াতে আছি, এটা আমাদের ইন্ডিয়ার একটা মেয়ের সঙ্গে হয়েছে, বা যেখানের মেয়ের সঙ্গে হোক, এটা প্রোটেস্ট করা দরকার। তা আমি বলছি আমাদের ইন্ডিয়ার মেয়ের সঙ্গেই হয়েছে। যদি কেউ মনে করে যে পাকিস্তানে এরকম হয়, যাই হোক, যেখানে হোক এটা হওয়া উচিত নয়। আর সঞ্জয় রায় না, আমি ঠিক জানি না, সঞ্জয় রায় মনে হয় বা সঞ্জয় দাস, একটা খবর দেখলাম তাকে নাকি আজকে সিবিআই ধরেছে, সিবিআই অ্যারেস্ট করেছে। তো বুঝতে পারছি না শেষ পর্যন্ত কী হবে। কালকেও অনেকে বোঝা যে এটা শেষ পরিণতি কী হবে, মানে আমরা কি জাস্টিস পাবো না কিছুই হবে না শেষ পর্যন্ত। মানে আমার যেটা মনে হচ্ছে বা অনেকেই বলছে, হোয়াটসঅ্যাপ ফেসবুক খুললে আমরা দেখতে পাচ্ছি শুধু মৌমিতা জিনিসটা নিয়ে, এই নিউজটা নিয়ে শুধু মানে চারিদিকে ছড়িয়ে পড়েছে, এতটা এতটা ভাইরাল হয়ে এতটা ভাইরাল হয়ে গেছে। মানে এটা ফেসবুক খুললেই ভাই একটাই জিনিস, টেলিগ্রাম খুলো একটাই জিনিস, ইনস্টা খুলো একটাই জিনিস, হোয়াটসঅ্যাপ খুলো একটাই জিনিস, শুধু একটাই জিনিস। আর কয়েকটা কল রেকর্ড তো বিভৎস ভাইরাল হয়েছে, মানে ফুল টপিকে। যতদূর আমার যেটা মনে হচ্ছে যে আরজিকর কলেজে, মেডিকেল কলেজে, আরজিকর মেডিকেল কলেজে একটা মানে কী বলবো, একটা অন্যরকম সার্কিট চলতো, মানে হয়তো একটু অন্য টাইপের, যেটা বলতে পারছি না আমি এইখানে, বুঝতে পারছি আমি কী বলতে চাইছি, সেই টাইপের একটা সার্কিট চলতো, সেটা মানে মৌমিতাদি জেনে গেছিলো, আর সেটা মানে মানে পাবলিক করবো ভেবেছিল, সেইটা কিন্তু তাকে করতে দেওয়া হলো না। তার জন্য তাকে কী করা হলো, মানে পৃথিবী থেকে, দুনিয়া থেকে একদম ভ্যানিশ করে দেওয়া হলো। এমনকি সে তাকে যখন মলেস্ট বলো, তাকে যখন মার্ডার করা হচ্ছিলো, তার দুটো হাত চেপে তার ফিমেল কলিগ, I repeat, তার ফিমেল কলিগ তাকে মানে সাহায্য করেনি। শেষ নিশ্চয়ই যখন তাকে মার্ডার করা হয়েছে তখন নিশ্চয়ই মৌমিতা তাকে তাকিয়ে বলেছিল, মানে ইশারায় বলেছিল চোখের ভাষাতে, তুমিও একটা মেয়ে, একটা মেয়ে হয় আর একটা মেয়েকে এরকম করছো, বাঁচাচ্ছ না। মানে কতটা তুমি একটা জিনিস বোঝো ভাই, কতটা কষ্ট হলে একটা মেয়ের চোখের মণি থেকে, আমাদের চোখের মণি থাকে ভাই, সেই চোখের মণি থেকে ফেটে রক্ত বেরিয়ে এসেছে মৌমিতাদির। সেই মানুষটাকে আমরা একটু জাস্টিস দিতে পারছি না। মুখ্যমন্ত্রী কী বলছে, মেয়েটি চলে গেছে চলে গেছে, আর তাকে মনে করে কী হবে, 10 লক্ষ টাকা দিয়ে দাও ভুলে যাও। ভাই এরকম করে যদি হয় না, ধর্ষকের সংখ্যা দিন দিন বাড়তে থাকবে, মলেস্ট তো দূর, মলেস্টার রাজা হয়ে যাবে এক একজন। আর এসব আমাদের দিন দিন মানে ইন্ডিয়াতে হতেই চলে, হতেই যাচ্ছে, হতেই চলেছে। ভবিষ্যৎ তো মনে হচ্ছে এরকম একটা পরিস্থিতি দাঁড়িয়ে যাবে যেখানে মলেস্ট করা এসব একদম কমন ব্যাপার হয়ে যাবে।
আমি শুধু একটা জিনিস বলবো ভাই, যতদিন না এটা হচ্ছে অন্তত আমরা মানে বাঁকুড়াবাসী অন্তত এটা মেনে নেবে না। অন্য জায়গায় আমি জানি না, বাঁকুড়াবাসী অন্তত মেনে নেবে না। কালকে এতটুকু আমি বুঝে গেছি। আমি বলছি না যে বাঁকুড়া আমি থাকি বলে, বাঁকুড়ায় বা কালকে আমি বেরিয়েছি বলে, কালকে বাঁকুড়া 1000 মানুষ গেছে বলে, কিন্তু এটা ভাই মেনে নেবার মতো বিষয় না। একটা 31 বছরের মেয়ে আমার থেকে সিনিয়র ছিল, তাও আমি বলছি আমার থেকে অনেকটাই সিনিয়র, 31 বছরের বয়স, আর আমার এই সব 18 বছর বয়স। তার বিয়ে ঠিক ছিল 18 নভেম্বর। তার হাজব্যান্ডের কীরকম, মানে সে যাকে ভালোবাসতো, মনে যাকে ভালোবাসতো, তার অবস্থা এখন কীরকম, তার বাবা মার এখন কীরকম অবস্থা, সেটা একবার বোঝো। তার মা সেদিনে কতটা কেঁদে বলেছে যে আমার একমাত্র মেয়েকে ওরা বাঁচতে দিল না। এটাই বলার ছিল। আর তার ইচ্ছা তো এতটুকু নিশ্চয়ই ছিল সে ভালো ডাক্তার হবে। আজকের দিনটা তার নিশ্চয়ই ইচ্ছা ছিল কারো না কারো হাতে রাখি বাঁধবে, তার ভাই হোক যার হোক, নিশ্চয়ই রাখি বাঁধার তার ইচ্ছা ছিল। কিন্তু সেই ইচ্ছাটা কয়েকজন নিচু পর্যায়ের মানুষের, নিম্নবিত্ত মনের মানুষের জন্য সে আজকে এই দুনিয়াতে, পৃথিবীতেই নেই। ব্যাস এইটুকুই বলার ছিল। আর যদি পারো তো কিছুদিন পরে আমাদের মিছিল হবে, যদি ভবিষ্যতে হয়, আরও যদি কিছুদিন পরে হয়, সেটাতে সামিল হওয়ার চেষ্টা করো। যাই হোক, এতটুকুই বলার ছিল।
বললো, মা আমরা খাচ্ছি, তোমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো। তারপর আর মেয়ের সাথে কথা হয়নি। আমার মেয়েটাকে খুন করে ফেলেছে এরা, আমার মেয়েটাকে মেরে ফেলেছে। আমার একটা মাত্র মেয়ে, অনেক কষ্ট করে ডাক্তার করেছিলাম, লোকের সেবা করতে এসে নিজেই খুন হয়ে গেছে।